হাতির হামলা ঠেকাতে গাছেই ভরসা। গাছের মগডালে মাচা অর্থাৎ গাছঘরে বেঁধে হাতি পাহারা দিচ্ছেন গ্রামবাসীরা। যতদিন যাচ্ছে বাড়ছে হাতির হামলা। সন্ধ্যা নামার সাথে সাথেই হাতির পাল নেমে আসছে চাষের জমিতে, খেয়ে মাড়িয়ে নষ্ট করছে বিঘের পর বিঘে ধান ও সবজি চাষের। অপরদিকে বন দপ্তর ক্ষতিপূরণের নামে যে টাকা দিচ্ছে তাতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন চাষিরা। আজ থেকে 15 বছর আগে যা ক্ষতিপূরণ ছিল আজও সেই একই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, যা লাভ তো দূরের কথা, চাষের খরচও উঠছে না চাষিদের বলে অভিযোগ চাষিদের। তাই বাধ্য হয়ে নিজেরা রাত পাহারা কাজ শুরু করেছেন। মাটি থেকে সেই পাহারা দিতে গেলে যে কোনো সময় হাতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তাই চাষের আশেপাশে যে সমস্ত বড় গাছ আছে তাতে মাচা বেঁধেছেন এলাকার চাষিরা। পালা করে সেই গাছে রাত পাহারার কাজ করেন তারা। হাতি আসছে দেখলেই ফোনে অথবা আওয়াজ করে সাবধান করে দেওয়া হয় গ্রামবাসীদের। সাথে সাথে গ্রামবাসীরা একসাথে বেরিয়ে পড়েন। শুরু হয় হাতি তাড়ানোর কাজ। এতে ফসলের কিছুটা ক্ষতি হলেও বড় অংশর বাঁচতে পারেন তারা। এই ক্ষতি হওয়ার টাকা তখন দাবি করা হয় বন দপ্তরের কাছে। এতে ক্ষতির পুরো পরিমাণ কিছুটা হলেও কমে। তাই হাতি আটকানোর এখন একটা বড় উপায় এই গাছঘর।
নাম আপনার?
মনোরঞ্জন মাহাতো।
হাতির কি সমস্যা এলাকায়?
হাতি প্রচুর আছে, ক্ষয়ক্ষতি করছে, ঘর দুয়ার ভাঙছে, আবাদ নষ্ট করছে।
কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না বন দপ্তর?
না, কোনো ব্যবস্থা নেই।
আপনারা কিভাবে হাতি তাড়াচ্ছেন তাহলে?
আমরা এই যে এই মোবিল আনতে যাবো, এই যে ফরেস্টার অফিস যদি দেই।
আর নাহলে?
আর এই চাষিরা সব একত হয়ে খেদা হচ্ছে রাত্রে আর কি, চাষিরাই।
এটা দেখলাম অভিনব একটা উদ্যোগ, নতুনত্ব উদ্যোগ।
মাচা, এই যে মাচাটা কিসের জন্য?
মাচা এটা রাত্রে থাকা যায় এখানে, আর হাতি আলে তাহলে জানা যাবে, আর বাড়িতে থাকলে তো জানা যাবে না হাতি আলে।
ওই মাচার মাধ্যমে আপনারা থাকছেন রাতে?
হ্যাঁ, মাচায় থাকা যায়।
ওখান থেকে কি হয়?
এখানে দেখা যায় আর কি, হাতি আলে আওয়াজ শোনা যায়, আওয়াজ শোনা যায়।
নজরদারি চালানো হয়।
আর বাড়িতে থাকলে তো কোনো আওয়াজ পাবে না।
নজরদারি চালানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজরদারি চালানো।
এতে তো ঝুঁকি থাকছে।
হ্যাঁ,
বন দপ্তর কি ব্যর্থ?
ওরা তো কোনো হাল নিচ্ছে নি চাষিদের উপর কোনো।
কি নাম তোমার?
মনোরঞ্জন মাহাতো।
কি নাম আপনার?
অনুপ মাহাতো।
হাতির কি অবস্থা এলাকায়?
হাতি কোনো খবর থাকে না, রাতে হঠাৎ হঠাৎ হাতি চলে আসে, এই ধান জমিনে প্রচুর ক্ষতি করে, এমনি পাড়া গ্রামে ঢুকে বাড়ি ঘর ভাঙচুর চালায়।
তো সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এই যে এখানে একটা এই গাছের উপরে এটা মাচা বা বাড়ির মতো তৈরি করে এখানে রাতের বেলা পাহারা দেওয়া হয়। হাতি আলে রাতের বেলা যদি কোনো আওয়াজ পাওয়া যায় তখন হাতিকে তাড়াবার জন্য মোটামুটি চেষ্টা করা হয় আর কি।
তাহলে বন দপ্তর কোনো ব্যবস্থা করছে না?
না, বন দপ্তর কোনো জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয় না।